আসসালামু আলাইকুম। স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। কলা চাষ কেন করবেন, কলা চাষ লাভ কি লস, সে বিষয়টা কথা বলবো। আপনি যে কোনো কলাই করতে পারেন, সবজি কলা মানে রান্না করার জন্য যেটা এবং পাকানোর জন্য যেই কলাটা। কলার জাত অনেক কয়টা জাত আছে, কলার জাতের অভাব নেই, কিন্তু সবচাইতে আপনার পাকা যেটা, যেই যেটা পাকে সেই জাতটা করলে সবচাইতে ভালো হয় এবং লাভের পরিমাণটা একটু বেশি থাকে। আমার এটা যে স্ক্রিনে যে কলা গাছটা দেখতেছেন এটা হচ্ছে জি নাইন, নতুন একটা জাত, টিস্যু কালচারের জাত চারা। তা বর্তমান যে বাগানের যে অবস্থা কন্ডিশন আছে, যদি গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয় তাহলে আল্লাহর রহমতে যতটুকু আশা করতেছি লাভের পরিমাণটা একটু বেশি থাকবে। দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, নিজেকে চেষ্টা করতে হবে অবশ্যই। আমার এই কাঁদিতে প্রত্যেকটা কাঁদিতে বেশিরভাগ নয়টা আর হচ্ছে আটটা, নয়টা ছড়ি আটটা ছড়ি করে আছে। হ্যাঁ, এভারেজ হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশটা করে কলা আছে। তারপর আল্লাহর রহমতে যে অবস্থা আছে খুব ভালো আছে। আশা করা যাচ্ছে একটা একটা এক একটা কাঁদি যদি আমি পাঁচশো টাকা করেও বিক্রি করতে পারি পাইকারি, তাও আল্লাহর রহমতে লাভটা লাভ আমার হবে। এই জায়গায় আমার দুশো প্লাস গাছ আছে। আমার এই জায়গায় খরচ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। পঞ্চাশ হাজার টাকা এখন এত খরচ হয় নাই, তা ধরে রাখি পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর যদি দুইশো গাছে যদি আমি পাঁচশো করে বিক্রি করি এক একটা কাঁদি, তাহলে এই জায়গায় আমার এক লাখ টাকা বিক্রি করতে পারবো। আর হচ্ছে যদি এক লাখ টাকা বিক্রি করতে পারি তাও আমার পঞ্চাশ হাজার টাকা লাভ থাকবে। আর যদি এর সাথে বেশি বিক্রি করতে পারি তাতে আলহামদুলিল্লাহ, দেয়ার মালিক আল্লাহ, চেষ্টা করে যাব। আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা কলা বাগান করতে পারেন। আসলে কলাতে খরচ কম এবং লাভের পরিমাণটা একটু বেশি থাকে, আপনারা কলা চাষ করতে পারেন। আর কলা চাষে প্রথমে যা একটু খরচ হয়, দ্বিতীয়বার তত একটা খরচ হয় না। দ্বিতীয়বার খরচ যা, যদি এইবার আমার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, তাই সেইবার আমার মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হলে আমার হয়ে যাবে। এই জন্য কলা চাষটা করা যায়। কলা চাষ আসলেই একটা লাভজনক, দশ কথার এক কথা। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন কিছু করতে যাচ্ছেন, হ্যাঁ, কলা দিয়ে শুরু করতে পারেন। হ্যাঁ, যারা শুরু করবেন তারা তাড়াতাড়ি শুরু করে দেন, দেরি করে লাভ নেই। আমার এই বাগানের বয়স আজকে নয় মাস চার পাঁচ দিন এরকম হয়েছে, নয় মাস প্লাস হয়েছে। এই অবস্থা আমার গাছের। কলা মশলা দিলে ভালোই গ্রোথ আছে, ভালোই মোটা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। সব গাছে এখনও আসে নাই, আমার অর্ধেকের বেশি গাছে কলা চলে আসছে থোর, আর অর্ধেক মতো গাছ এখনও কলা থোর আসে নাই। এগুলাও এই মাসের শেষের দিকে চলে আসবে আশা করতেছি। প্রত্যেকটা গাছ আমার সুস্থ আছে, কোনো রোগ বালাই নাই। যারা কলা বাগান করতে চাচ্ছেন তারা কলা বাগান করতে পারেন। আর কলা গাছে নিয়মিত স্প্রেটা আর হচ্ছে নিয়মিত যদি সার দিয়ে যান তাহলে আর কোনো সমস্যা হয় না।
আর যার কাছ থেকে আপনারা চারা নেবেন তার কাছ থেকে অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন। আর বাগান যদি করার ইচ্ছা থাকে তাহলে নার্সারি যারা করছে তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নেওয়ার চিন্তাভাবনা ফেলায় জীবনেও চিন্তাভাবনা রাখবেন না যে তাদের কাছ থেকে আপনি চিন্তা পরামর্শ নেবেন। যারা বাগান করছে, যাদের অভিজ্ঞ আছে, স্রেফ তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই লাভ ছাড়া ক্ষতি হবে না। এই অবস্থা আমার বাগানের। দশ কথার এক কথা, আপনারা কলা বাগান করতে পারেন। আমি যতটুকু দেখলাম কলা বাগানে খরচ কম কিন্তু লাভের পরিমাণ একটু বেশি থাকে। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।